জাপানি ভাষার দক্ষতার লেভেল এন ফাইভে সর্বমোট চুরাশিটা গ্রামার আছে। এখানে আমরা চুরাশিটা গ্রামার একবারে শিখে রাখবো। গ্রামার এক নম্বরে আছে হচ্ছে চা ইকেনাই, যা ইকেনাই, চা দামে। এই তিনটা গ্রামাটিক্যাল ফর্ম যেটাই ব্যবহার হোক এদের অর্থ একই রকম। মাস্ট not do মানে অবশ্যই করতে পারবেন না, অর্থাৎ নিষেধ করা একটু স্ট্রংলি। আর ভার্বের ফর্মটা হবে হচ্ছে ভার্বের তে ফর্ম হবে, কিন্তু তে দেওয়া যাবে না। তো খেয়াল করেন আমি কিন্তু তে এর পরে ক্রস দিয়ে রাখছি, মানে তে ব্যবহার করা যাবে না। তাহলে একটা উদাহরণ দিয়ে এর অর্থটা মনে রাখা যাক। যেমন এখানে তাবাকো, এখানে স্মোকিং করা নিষেধ বা করা যাবে না। কোকোদে তাবাকো সুচ্চা দামে অথবা সুচ্চা ইকে নাই। দুই নম্বরে হচ্ছে দারো বা দেশো। এটা আলাদা করে অর্থ মনে না রাখলেও চলবে। এটা হচ্ছে সম্ভাব্য মানে সম্ভাবনাময় একটা তথ্য দেয়া হয়, যে তথ্যটা শিওরভাবে বলে না। আর একটা হচ্ছে ইংলিশ ট্যাগ কোশ্চিনের মতো, শেষে রাইট জিগাই যে এটা ঠিক, তাই না? একটা উদাহরণ দিলে এমন হবে যে আগামীকাল আমরা পার্টিতে যাচ্ছি, রাইট? তো উদাহরণ হবে আস্তা ঈশ্বনী পা তিনি ইকুদারো, ডিকশনারি ফর্ম প্লাস দারো। তিন নাম্বার আমরা শিখবো হচ্ছে গা দেমো কেদো। এখানে আরেকটা জিনিস লেখার দরকার ছিল, গা দেমো কেদোর সাথে কেরেদো। এই চারটার অর্থই একই, বাট যার মানে হচ্ছে কিন্তু। একটা উদাহরণ দিয়ে আমরা এটা মনে রাখার চেষ্টা করি। ওয়াতাশি ওয়া ওকানে গা আরু কেদো পাসোকঙ্গা নাই, মানে আমার টাকা আছে কিন্তু পার্সোনাল কম্পিউটার নাই। তো সেক্ষেত্রে গা দেমো কেদো কেরেদো যাই ব্যবহার করেন অর্থটা একই থাকবে। চার নাম্বার হচ্ছে দন্না। তো দন্না মানে হচ্ছে what kind of, মানে কোন ধরনের বা কেমন। একটা উদাহরণ দিলে এমন হতে পারে যে আপনি কেমন কম্পিউটার পছন্দ করেন, দন্না পাসোকঙ্গা সুকি দেসকা, কেমন কম্পিউটার পছন্দ করেন। আচ্ছা, পাঁচ নাম্বারে আমরা শিখব হচ্ছে দৌয়াত্তে। তো দৌয়াত্তে মানে হচ্ছে কিভাবে বা হাউ। একটা উদাহরণ দিয়ে আমরা এটা মনে রাখবো যে দৌয়াত্তে দাইগাকুয়ে ইকিমাসকা, কিভাবে আপনি জাপা সরি কিভাবে আপনি ইউনিভার্সিটিতে যান। হতে পারে আপনি পায়ে হেঁটে যান, গাড়িতে যান, বাইসাইকেলে যান ইত্যাদি। ছয় নম্বরে আছে হচ্ছে দৌশিতে। দৌশিতে মানে হচ্ছে হোয়াই, বাংলায় কেন। এটাও একটা উদাহরণের মাধ্যমে মনে রাখি। দৌশিতে নিহন এ কিতাকা, কেন জাপানে এসেছেন।
এই দুইটা আপনি গ্রামাটিক্যাল টার্ম না, বরং ভোকাবুলারি বা ইন্টারোগেটিভ ওয়ার্ড হিসেবে মনে রাখতে পারেন। আচ্ছা, আমরা সাত নম্বরে শিখব হচ্ছে গ্রামাটিক্যাল টার্ম গা প্লাস আরিমাস এবং ইমাস। তো এটা আশা করি সবাই আমরা জানি, গা আরিমাস এবং গা ইমাস। উদাহরণ দিলে এমন হবে, কোনো টেবিরুনি পাসোকং আরিমাস, এই টেবিলে একটা পার্সোনাল কম্পিউটার আছে। আবার হতে পারে কোনো কিয়োশিৎসুনি সেন্সেই তাচিগা ইমাস, এই ক্লাসরুমে শিক্ষকরা আছেন। তো আরিমাস হচ্ছে বস্তুর ক্ষেত্রে হয় এবং ইমাস প্রাণীর ক্ষেত্রে হয়, যার অর্থ হচ্ছে থাকা না থাকা। আট নম্বরে আমরা শিখব হচ্ছে গা প্লাস হোশি। গা প্লাস হোশি মানে হচ্ছে টু ওয়ান্ট সামথিং, কোনো কিছু চাওয়া। ধরেন এই মুহূর্তে আপনি চাচ্ছেন যে একটা ভালো মানের ক্যামেরাই চাচ্ছেন, তাহলে হতে পারে ওয়াতাশিওয়া ইমা কামেরাগা হোশি দেশ, আমি এখন ক্যামেরা চাই। নয় নাম্বার হচ্ছে হোগা ইদেশ। হোগা ইদেশ মানে হচ্ছে বেটার। এটার আরেকটা মিনিং করা যায়, সেটা হচ্ছে উপদেশ দেওয়ার ক্ষেত্রে বা সাজেশন, পরামর্শ দেওয়ার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। তো হোগা ইদেশের একটা উদাহরণ হতে পারে এমন যে রিপোর্ট জাপানি ভাষায় লেখাই বেটার, রিপোর্ট ওয়া নিহঙ্গোদে কাইতা হোগা ইদেশ, রিপোর্ট জাপানি ভাষায় লেখাই বেটার। তারপর হচ্ছে দশ নম্বরে ইচিবান। ইচিবান মানে হচ্ছে the best, the most, Bangla বললে অনেকটা সবচেয়ে। যেমন হতে পারে আপনি কোন দেশটা সবচেয়ে বেশি পছন্দ করেন, ওয়াতাশি ওয়া নিহঙ্গা ইচিবান সুকিদেশ, আমি japan সবচেয়ে বেশি পছন্দ করি। এই সবচেয়ে মিনিং হচ্ছে ইচিবান। এটা গ্রামাটিক্যাল টার্ম নয়, বরং ভোকাবুলারি হিসেবে মনে রাখতে পারেন। এগারো নম্বরে হচ্ছে ঈশ্বনী। এটা কাঞ্জিতে লেখা আছে, আপনারা পড়তে পারবেন না হয়তো, আমার ওয়ার্ডের সাথে আপনি নোট করে রাখতে পারেন। ঈশ্বনী, ঈশ্বনী মানে হচ্ছে টুগেদার, একসাথে। ধরেন আমি আর আপনি একসাথে পার্টিতে যাব, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ঈশ্বনী পাতিনি ইকুং দেশকা, একসাথে পার্টিতে যাবেন নাকি। বারো নম্বরে আমরা শিখবো হচ্ছে ইৎসুমো। ইৎসুমো মানে সব সময় বা ইউজুয়ালি, সাধারণত। উদাহরণ দিলে এমন হতে পারে যে সাধারণত আপনি আহ, কিভাবে ইউনিভার্সিটিতে যাতায়াত করেন, ইৎসুমো দৌয়াত্তে দাইগাকুয়ে সুগাকু শিমাসকা, মানে সবসময় বা সাধারণত আপনি কিভাবে ইউনিভার্সিটিতে যাতায়াত করেন। তেরো নম্বরে আমরা শিখব হচ্ছে যা নাই আর দেওয়া নাই। এটা একদম এন ফাইভ এর বেসিক বা শুরুতেই থাকে এই গ্রামারটা, আশা করি পারেন। নেগেটিভ, কোনো কোনো কিছুকে নেগেটিভ অর্থ প্রকাশ করার জন্য am is are plus not. উদাহরণ এমন হচ্ছে এটা এটা পার্সোনাল কম্পিউটার নয়, এটা হচ্ছে স্মার্টফোন। কোরেওয়া পাসকন জানাই অথবা কোরেওয়া পাসকন দেওয়া নাই, কোরেওয়া ইসমাহন দেশ। চোদ্দ নম্বরে আমরা শিখব কা এবং কা ডট ডট কা। তো একটা কা থাকলে পরে আমরা এটাকে কোশ্চিন পার্টিকেল হিসেবে ধরে নিব, সেন্টেন্সের শেষে ব্যবহার হলে প্রশ্ন বোধ হয়। যেমন হতে পারে এটা কি, সোরেওয়া নানদেস কা, অর্থাৎ একটা সেন্টেন্সের শেষে কা, আর দুইটা কা আছে, দুইটা সেন্টেন্সের শেষে যদি কা ব্যবহার হয় বাংলায় অনেকটা নাকি এমন অর্থ হয়, ইংলিশে লিখলে অনেকটা অর বা অথবার মতো মিনিং। উদাহরণ দেওয়ার চেষ্টা করি যে এই রুমটা বড় নাকি ওই রুমটা বড়, কোনো হেয়াওয়া ওকি দেশকা আনো হেয়াওয়া ওকি দেশকা, এই রুমটা বড় নাকি ওই রুমটা বড়। পনেরো নম্বর আমরা শিখব হচ্ছে কেরেদেও মো। তো কেরেদো আমরা কিন্তু ওইখানে লিখে রাখছিলাম, কেরেদো মানে হচ্ছে বাট বা কিন্তু, এখন কেরেদোর সাথে মো যোগ হয়েছে। কেরেদো মো মানে হচ্ছে অলদো বা হাউইভার, বাংলায় বললে হচ্ছে যদিও, একটা বিপরীত অর্থ আছে এখানে। উদাহরণ দিলে এমন হতে পারে, ধরেন আমার টাকা আছে, টাকা থাকলে আমার ভ্রমণ করাটা একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু আমি ভ্রমণটা করব না। তো সেক্ষেত্রে হতে পারে ওকানেগা আরু কেরেদে মো রিওকৌনি ইকানাই, মানে টাকা আছে তবুও তা সত্ত্বেও আমি ভ্রমণে যাব না। ষোলো নম্বর আমরা শিখব হচ্ছে মাদা। এটা কোনো গ্রামার না, একটা ভোকাবুলারি হিসাবে মনে রাখতে পারেন। মাদা মানে হচ্ছে এখনো, not yet বা স্টিল। যেমন হতে পারে যে আমি এখনো স্টুডেন্ট, এখনো টিচার হতে পারি নাই, তো হতে পারে এটা ওয়াতাশি ওয়া মাদা গাকুসেই দেসু, সেন্সেই জা আরিমাসেন। সতেরো নম্বর আমরা শিখব মাদা প্লাস তে ইনাই। এখানেও একই রকম, মাদা মানে এখনো আর তে ইনাই মানে কাজটা হয়নি, have not yet, এখনো কাজটা শেষ হয়নি। উদাহরণ দিলে এমন হয় যে মাদা রেপোতো ও কাকুনোগা ওয়াত্তে ইনাই, এখনো রিপোর্ট লেখাটা শেষ হয়নি। আঠারো নম্বরে আমরা শিখব মাদে। মাদে মানে হচ্ছে টু, বাংলায় অনেকটা পর্যন্ত। যেমন আমি দশটা পর্যন্ত পড়ব, কেউ ওয়া জু জি মাদে বেঙ্কিও শিমাস, আজকে দশটা পর্যন্ত পড়ব। উনিশ নম্বর আমরা শিখব মাদেনি অথবা মায়েনি। মাদেনি মানে হচ্ছে পূর্বে, মায়েনি মানেও পূর্বে, তবে একটু পার্থক্য আছে দুইটার মধ্যে। দুইটা উদাহরণের মাধ্যমে একটু খেয়াল রাখবেন বিষয়টা। মাদেনি মানে সেমন পূর্বে যে আগামীকালের মধ্যে আপনি রিপোর্ট জমা দিবেন। আস্তা মাদেনি রেপোতো দাসতে কুদাসাই, আগামীকালের মধ্যে মানে আগামীকালের আগে। আর মায়েনি মানে হচ্ছে ঠিক পূর্বে, যেমন ইউনিভার্সিটিতে যাওয়ার পূর্বে বইটা নিয়ে যাবেন, তাহলে দাইগাকুয়ে ইকু মায়েনি কোনো হনো তত্ত্বে কুদাসাই, এই বইটা নিবেন। দুটাই বিফোর বা আগে বোঝায়, কিন্তু একটু পার্থক্য আছে। বিশ নাম্বার আমরা শিখবো মাসৌ বা মাসৌকা। মাসৌ এটা দিয়ে মূলত প্রস্তাব বোঝায়, বাংলায় অনেকটা প্রস্তাবের মতো যে চলো এটা করা যাক, ইংলিশে লেটস. আর মাসৌ কা দিলে জাস্ট আটারেন্স বা উচ্চারণটা প্রশ্নের মতো হয়ে যায়। উদাহরণ হতে পারে এমন যে আস্তা পাতিনি ইকু ইকি মাসৌকা, আগামীকাল পার্টিতে যাব, মানে আমি যেতে চাচ্ছি, এটা আমার প্রস্তাব। আর যদি মাসৌ কা দিয়ে দিই তাহলে হয় প্রস্তাব প্লাস প্রশ্ন, যে যাব। একুশ নম্বরে আমরা শিখব মৌ আর হচ্ছে মৌ। তো একটা মৌ হচ্ছে অলসো বা টু এর মতো অর্থ হয়, যেমন হতে পারে কোনো রেস্তোরাঁ মো ইয়াসুইদেস, মানে এই রেস্টুরেন্টটাও অনেকটা সস্তা বা কম দামি। আর মৌ মানে হচ্ছে অলরেডি, যেটা ইতোমধ্যেই হয়ে গেছে, এমন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। উদাহরণ হতে পারে মৌ রেপোতোগা কাকিমাস্তা, ইতোমধ্যেই রিপোর্ট লিখে ফেলেছি, লেখা কাজটা হয়ে গেছে। এটা কোনো গ্রামার না, আপনি ভোকাবুলারি হিসাবে মনে রাখতে পারেন, আর মোটা পার্টিকেল হিসাবে মনে রাখতে পারেন। বাইশ নম্বরে আমরা শিখব নাইদে কুদাসাই। নাইদে কুদাসাই মানে হচ্ছে কোনো কাজ করতে নিষেধ করা, একটু পলাইটলি নিষেধ করা, প্লিজ don't do. তো এটা যদি আমরা একটা উদাহরণের মাধ্যমে মনে রাখার চেষ্টা করি তাহলে হতে পারে যে এখানে স্মোকিং করবেন না, কোকোদে তাবাকো সুয়া নাইদে কুদাসাই, এখানে স্মোকিং করবেন না। তেইশ নাম্বার আমরা শিখব নাই তো ইকেনাই অথবা নারানাই, ইকেনাই অথবা নারানাই, যার অর্থ হচ্ছে মাস্ট do, অবশ্যই করতে হবে, না করলেই নয়। যেমন আগামীকালের মধ্যে রিপোর্ট জমা না দিলেই নয় বা দিতে হবে, মাস্ট। আস্তা মাদেনি রেপোতো দাসানাই তো ইকেনাই, ইকেনাইয়ের পরিবর্তে আমরা নারানাই ব্যবহার করলেও অর্থটা একই থাকবে।
আবার চব্বিশ নম্বরে নাকুতেওয়া ইকেনাই বা নাকুতেওয়া নারানাই, যাই দিই না কেন একই অর্থ থাকবে, না করলেই নয় বা করতে হবে। কি আস্তা মাদেনি রেপোতো ও দাসা নাকুতেওয়া ইকেনাই, রিপোর্ট জমা না দিলেই নয় বা দিতেই হবে, মাস্ট do. আবার নাকুচা পঁচিশ নম্বরে আছে, যার অর্থ একই, মাস্ট do, অবশ্যই করতে হবে। এটা উদাহরণ দিলে এমন হতে পারে যে আস্তা নাকুচা, আস্তা ইকা নাকুচা, আগামীকাল না গেলেই নয়, অবশ্যই যেতে হবে। একটু খেয়াল করেন এখানে যা প্রায় চার পাঁচটা বা ছয়টা গ্রামার হতে পারে সব মিলিয়ে, যার অর্থ মাস্ট do, অবশ্যই করতে হবে, না করলেই নয়। ছাব্বিশ নম্বরে আমরা শিখব হচ্ছে নি নারুতো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রামার, আপনার পার্টিকেল হিসাবেও মনে রাখতে পারেন।